ইসলামে সঠিক সহবাস করার পদ্ধতি কি? সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আশরাফুল মাখলুকাত। আমরা সহবাস করব পশু পাখি, শিয়াল, কুকুর, বেড়া, ছাগলের মতো না। আমরা সহবাস করব ইসলাম মেনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেভাবে সহবাস করা শিক্ষা দিয়েছেন আমরা সেইভাবেই করব, তাহলে সোয়াবে পরিণত হবে। পাশাপাশি আমাদের সন্তানগুলো হবে নেককার, ফরেজগার, মুত্তাকি, খোদাবিরু। আর শয়তান আমাদের মাঝে এসে বাসা বাঁধতে পারবে না, স্বামী স্ত্রীর মাঝে আর কোনোদিন বিশৃঙ্খলা তৈরি করতে পারবে না। আমরা এই সহবাসের দোয়াটি আমাদের জানতেই হবে। যদি আমরা জানি তাহলে আমরা সোয়াব, পাশাপাশি আমাদের সন্তানগুলো হবে নেককার, ফরেজগার, মুত্তাকি, খোদাবিরু। এবং আমরা সহবাসের সঠিক পদ্ধতিটি আমাদের জানতে হবে। চলুন আমরা ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আমরা সেটা জানার চেষ্টা করি। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বহু জায়গায় বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানব মণ্ডলী, আমি তোমাদের নারী এবং পুরুষ করে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, স্বামী স্ত্রী একজন আর একজনের পোশাক স্বরূপ। আল্লাহ তাআলা বলছেন ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম, স্বামী স্ত্রী হলো একজন আর একজনের ক্ষেত স্বরূপ, তোমরা সেই ক্ষেতে যেভাবে ইচ্ছা সেইভাবে প্রবেশ করো। চলুন তাহলে আমরা ইসলামটা জেনে আসি, সহবাস করার পদ্ধতি কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী এবং স্ত্রী উভয়ের সম্মতিতে একমতে সহবাস করার জন্য রাজি হতে হবে, মত দিতে হবে এবং দুইজনে মিলে সহবাস শুরু করতে হবে। প্রথমে তারা দুইজনেই পাক পবিত্র হয়ে এক বিছানায় শুয়ে থাকবে বা ঘুমিয়ে থাকবে। এরপরে দুইজনে তারা দুইজনের মাঝে উপরে একটি কাপড়ের আবরণ দিয়ে দিবে। আবরণ দিয়ে দেওয়ার পরে এবং দুইজনেরই গায়ে পোশাক থাকবে। যতটুকু তাদের আলগা করা দরকার, ফাঁকা করা দরকার, যতটুকু জায়গা তাদের দরকার, কাপড় খোলা দরকার, ততটুকু খুলবে। কিন্তু দুইজনেরই গায়ের উপরে একটি কাঁথা থাকবে অথবা লেপ থাকবে অথবা একটা আবরণ থাকবে, বিছানা থাকবে। এরপরে স্ত্রী থাকবে নিচেই, স্বামী থাকবে উপরে। স্বামী স্ত্রীর দুই হাঁটুর মাঝামাঝিতে অবস্থান করবে এবং সহবাস শুরু করবে। সেই সময় সুন্দর একটি দোয়া আছে, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। সহবাসের সময় এই দোয়াটি পাঠ করবে। আমি আবার বলছি, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। এইভাবে করে স্বামী স্ত্রীর দুই হাঁটুর মাঝখানে বসে বা দাঁড়িয়ে বা দুই হাঁটুর মাঝখানে শুয়ে যেভাবে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে সহবাস করবে। স্ত্রী স্বামীর এই কাজে সহযোগী করবে, সহযোগিতা করবে, দুইজনে দুইজনকে সহযোগিতা করবে, কিন্তু সম্পূর্ণ উলঙ্গ হওয়া যাবে না, সম্পূর্ণ কাপড় বিচ্ছিন্ন করা যাবে না। এইভাবে করে আবরণ করে নিয়ে তারা দুইজনেই সহবাস করবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সহবাসের মাধ্যমে যে সন্তান দিবেন সেই সন্তান জগৎ বিখ্যাত ইসলামিক স্কলার হবে, জগৎ বিখ্যাত হাফেজ হবে, জগৎ বিখ্যাত মনীষী হবে। এই পৃথিবীর মানুষের কল্যাণে লাগবে সেই সন্তান, যে সন্তান চক্ষু শীতলকারী হবে, যে সন্তান ভদ্র, সভ্য, নম্র, ক্ষুধাভীরু, মুত্তাকি, ফরেজগার হবে। সেই সন্তান লাভের জন্য অবশ্যই আপনাকে ইসলামিক পদ্ধতি মেনটেন করে সহবাস করতে হবে।